ভাই সবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কুরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কিরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে ততবার এগুলো মন গোড়া এগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই তবে দুরাকাত দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুরাকাত নামাজ পার 7-10 মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কিরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শোনা শুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আম্মাদান আয়েশাকে রাদিয়াল্লাহু তাআলাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শিখিয়েছিলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউউ তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নী আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন আর আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার রোনাজারি চোখের পানি ফেলা গুনাহ মাফ চাওয়া এগুলো করতে থাকবেন দানসাদেখা করা সুযোগ সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ আমলি করবেন হাদিসে বিশেষ করে নামাজের নিয়ম কি কত রাখা পড়তে হবে একটু জানাবেন আলাদা কোন নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়বো লাইলেতুল কদরেও পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলেতল কদরের প্রথম রাখাতেই অমুক সুরা এতবার পড়তে হয় পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলো মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিস এরকম কোন ফর্মেট সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা অবশ্য বানালে বরং সেটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুর একাত করে যত লম্বা সময় পারে যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবে কদর ইনশাল্লাহ তালা রমজানের শেষ দশক হলো আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লাহাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন কানা ইয়াজি তাহিদু ফি হিম আল ইয়াজি তাহিদু ফি গাইরি রমজানের শেষ দশ দিনে আসলে নবী সাল্লাহ সাল্লাম এই বাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোন সময় এ জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিন এবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়সা বর্ণিত হাদিসে আরো বলেছেন তিনি নবী করিম সাল্লাহ সাল্লাম কানা ইদা দাখাল আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে বেশিরভাগ মানুষ ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত না শেষ দশক ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ শেষ দর্শকের প্রধান এবাদত হলো এতে শেষ দর্শকের প্রধান এবাদত কি এতে কাফ এতে করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এসে এতে কাফের কথা বলি তখন আপনারা এটার ফজিলত বুঝেন না নবী করিম সাল্লাম রমজান রোজা তৃতীয় জুড়িতে ফরজ হয়েছে তার অফাত পর্যন্ত কোন বছর শেষ দর্শকের এতে ছাড়েন নাই মসজিদ এতে কাপ করছেন যুবকরা এতে করবেন তো ইনশাল্লাহ তিনটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় আমি করোনা দিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহাজুদে তো দেখবেন এটা স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতে কাফ এতে কাফ রমজানের দশক যদি মসজিদে বসে যেতে পারেন গাঁটটি বুসকা নিয়ে করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদগুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে করবেন বেজর রাতগুলোতে বিশেষ ইবাদত করবেন অন্য রাতগুলোতে ইবাদত বন্দি বেশি বেশি করবেন কোরআন তেলাত বেশি বেশি করবেন কারণ এই দশকেই লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দান সাদাকাও বেশি বেশি করে করবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তারা নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারিদের আমরা মাগরিবের সময় খাই মাগরিবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করব যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের সব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আস্কার দোয়া দূরত করতে পারেন মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তালা তাদেরকেও সব দিবেন ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল দোয়া আছে কিনা কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমজানে গুনা মাফের জন্য আল্লাহ তালা কাছে তবা এবং ইস্তেকফারের কোন বিকল্প নাই তবা ইস্তেকফারি হলো গুনা মাফের প্রধানতম মাধ্যম আপনি আল্লাহ কাছে বিগত জীবনে গুনাগুলো মাপ চেয়ে পরবর্তী জীবন শুদ্ধ সুন্দর থাকবার সংকল্প করবেন এটাই হলো মূল উপায় এবং এর মাধ্যমে আল্লাহ কাছে গুনা আপনি মাফ করাতে পারেন প্রতিদিন একটা সময় বের করেন ওই যে বলছি সাহারির সময় পাঁচটা মিনিট দশটা মিনিট একটু হাত তোলেন একটু আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আমি অনেক গুণা করেছি অনেক অপরাধ করেছি আপনি সব মাফ করবেন ওয়াদা করেছেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ ওয়াদা করেছেন মাফ করবেন আল্লাহ আমি আর করব না সংকল্প করেন নিজে যা করেছি তার জন্য লজ্জিত হন ভবিষ্যতে না করার সংকল্প করেন আল্লাহ তালা মাফ করবেন ইনশা আল্লাহ ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত মাগরীবের সময় আজানের জবাব অন্য অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ লোকের এটা দেওয়ার সুযোগ হয় না কারণ ইফতার আজানের ওক্ত সূর্য ডুবছে আজান হয়েছে আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জবাব আর দেই না এখন প্রশ্ন হলো কোনটা আয় করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নেই দুইটাই সমান্তরাল ভাবে করতে পারেন বিসমুল্লাহ বলে আপনি আল্লাহ আকবর আল্লাহ আকবর যদি টাইম মতো আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের জবাব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জবাব দিয়ে দেন জব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে জবাব দিতে পারবেন কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের জব দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারাদিনই রোজা কবুল দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল রোজা কবুল হয় দোয়া কবুল হয় মা বোনরা রান্না বাড়ায় যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য অজুও জরুরি না বিনা অজুতেও দোয়া করতে পারেন যদি অজু করি করলে উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া মোনাজাত চলতে থাকবে সারাদিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থা দোয়া কবুল হয় বিশেষ করে ইফতার আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহারির সময়টা